এই মাইয়া, এক রাতের জন্য তোমার রেট কত?
পাশের কয়েকজন বখাটের মধ্যে একজনের প্রশ্নে অবাক হয়ে তাকালো অনন্যা। রাস্তার আশেপাশে কয়েকজন বখাটের মধ্যে হ্যাংলা পাতলা মাথায় টাক বিশিষ্ট লোকের হঠাৎ অনন্যার দিকে কুনজর পড়ে, তখনই সে এমন প্রশ্ন করে। লোকটার কথায় সায় দিয়ে তার পাশের বখাটেরও সিটি বাজাতে থাকে। অনন্যা সবেমাত্র ব্যাংক থেকে বেরিয়েছে, হাতে কালো ব্যাগ, তাতে রয়েছে টাকা। ব্যাংক বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু ম্যানেজার লতিফ সাহেবের ঘনিষ্ঠ বন্ধু হওয়ায় রাতের দিকে টাকা তুলতে তেমন কোনো কষ্ট হয়নি অনন্যার। ভদ্রলোক যথেষ্ট স্নেহ করেন তাকে, কিন্তু ব্যাংকের বাইরে এসে এমন বাজে পরিস্থিতির মুখোমুখি হতে হবে তা বোধহয় কল্পনা করেনি অনন্যা। এমন কুরুচিপূর্ণ মন্তব্য গা গুলিয়ে আসছে অনন্যার। অনন্যা কোনরূপ জবাব না দিয়ে দ্রুত গাড়িতে উঠে। সেই হ্যাংলা পাতলা রোগা লোকটি অনন্যার সেই গাড়িটির দিকে তাকে কুৎসিত হাসি দিয়ে নিজের দলবল নিয়ে বাইক নিয়ে গাড়ির পেছনেই যেতে থাকে। ব্যাংক থেকে কিছু দূর আসতে হঠাৎ অনন্যার গাড়িটা থেমে যায়। অনন্যা ও শিট বলে ওঠে। অনন্যা বুঝতে পারে হয়তো গাড়ির চাকা পাঞ্চার হয়ে গিয়েছে। সে গাড়িটা থেকে নেমে পেছনের ডিকিতে চাকা খুঁজতে শুরু করে, কিন্তু এক্সট্রা চাকা নেই। অনন্যা গাড়ি লক করে তারপর পার্স থেকে ফোন বের করে ম্যানেজারকে ফোন করে জানায় সে যেন মেকানিক নিয়ে এসে গাড়িটি সরিয়ে বাড়িতে পৌঁছে দেয়। অনন্যা গাড়ি সরানোর অবধি অপেক্ষা করতে পারবে না, তাকে যথাসম্ভব তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছতে হবে। অনন্যার মনে হলো তার পদে পদে বিপদ, কোনো কাজ সুষ্ঠুভাবে হবে না, হয়তো ঘেটে যাবে। গাড়িটাই বা এ সময় খারাপ হবে কেন? সে রিস্কার জন্য অপেক্ষা করলেও তার মনে সংশয় হচ্ছে আদৌ কি সে রিস্কা পাবে? হয়তো আজ ভাগ্য কোনোভাবে তার সহায় নয়। কথাগুলো ভেবে অনন্যা না দাঁড়িয়ে হেঁটে সামনের দিকে যেতে লাগলো, কিন্তু বিপত্তি ঘটল গলির সামনে এসে সেই বখাটেগুলো বাইক নিয়ে দাঁড়িয়ে ছিল। অনন্যাকে ফের আরেক পলক দেখে বিকৃতভাবে হাসলো হ্যাংলা পাতলা লোকটি, মুখে কুৎসিত হাসির রেশ। লোকটা আবারও বলে উঠল।
কি মাইয়া, আসো আমাগো লাগে, এক রাইতের সুখ দিলে মেলা টাকা পাইবা। তোমার শরীর আমার মেলা পছন্দ হয়েছে।
লোকটির কথা শুনে তার সাথে বখাটেরা বিচ্ছিরিভাবে হাসতে থাকে। তাদের কথাবার্তা এবং বিচ্ছিরি অঙ্গভঙ্গিতে ঘৃণায় গা রিরি করতে থাকে অনন্যার। অনন্যা রাগে সামনে এগিয়ে লোকটার গালে থাপ্পড় মেরে চেঁচিয়ে বলে।
লজ্জা হওয়া উচিত আপনাদের। একজন মেয়েকে সম্মান করতে না পারলে অন্তত অসম্মান করবেন না। মেয়েরা কি আপনাদের কাছে পণ্য? এতটা এতটা কুৎসিত মানসিকতা কি করে হতে পারে আপনাদের?
বখাটে লোকটির মুখশ্রীর ধরন পাল্টে যায় পরক্ষণে। ছোট্ট ছোট্ট আখি জোড়া ক্রোধে লাল টকটকে হয়ে যায়। তার আশেপাশে থাকা কম বয়স্ক বখাটে ছেলেটি অনন্যার দিকে তাকিয়ে বলে।
এত বড় সাহস, ভালো কথার দাম নেই ওস্তাদ। ওরে তুলে নিয়ে যাই চলেন। এমন অবস্থা আজকে করব, এই দেমাকি কখনো নিজের চেহারা সমাজের সামনে দেখাইতে পারবে না।
অনন্যা বুঝতে পারে অনন্যা যতই সাহস দেখা এতগুলো বাজে বখাটেদের সাথে সে কিছুতেই পেরে উঠবে না। সে পিছাতে থাকে, কিন্তু বখাটেগুলো যখন তার দিকে এগিয়ে আসছে সে তখন দৌড়ে সামনের দিকে যেতে থাকে। পেছনে পেছনে বখাটেগুলো দৌড়েতে থাকে। তার কিছুটা দূরে ফারিস গাড়িতে বসেছিল। সে ইচ্ছে করে অনন্যাকে সাহায্য করছে না, কারণ সে অবগত হতে চায় অনন্যার সাহস সম্পর্কে। অনাকাঙ্ক্ষিত বিপদে পড়লে সে কিভাবে নিজেকে রক্ষা করে সেই সম্পর্কে ধারণা নিতে চায়। ফারিস গাড়ির জানালা নামাতে নামাতেই বলল, যে কোনো গেমে নিজের শত্রুপক্ষকে ঘায়েল করতে গেলে তার সাহস, তার দুর্বলতা সম্পর্কে প্রত্যক্ষভাবে অবগত থাকতে হয়, তবেই সে শত্রুকে হারানো সহজ। না হলে গেম জটিল থেকে জটিলতর হতে থাকে, গেম শেষ হয় না, চলতেই থাকে, তখন মজাও ফিকে হয়ে যায়। ফারিস কথাটি বলে সিগারেট ধরায়, কিন্তু তার মনে হয় অনন্যা নামক রমণী অন্যান্যদের মতো নয়, সে ব্যতিক্রম। অনন্যা দৌড়াতে দৌড়াতে পড়ে যায়। তার হাতে থাকা টাকার ব্যাগটাও রাস্তার পাশে গিয়ে ছিটকে পড়ে যায়। বখাটে লোকগুলো এসে থেমে যায়। সেই হ্যাংলা পাতলা লোকটা এগোতে নিলে অনন্যা তার পাশে থাকা ভারী ইটের টুকরো নিয়ে লোকটার কপাল বরাবর ছুঁড়ে মারে। লোকটা সজোরে আঘাত পেয়ে মাটিতে বসে পড়ে। বাকিরা তা দেখে লোকটাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। অনন্যা সেই সুযোগে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ আরেকজনের গায়ের সাথে ধাক্কা খায়। পাঁচ বছরের ছোট্ট মিষ্টি তার রুমের খাটের উপর বসে আঁকাআঁকি করছিল। একজন সার্ভেন্ট রুমে এসে দরজায় কড়া নাড়তে সে খাট থেকে নেমে যায়। মহিলা সার্ভেন্টটি খাবার হাতে বিছানায় পাশে খাবার রেখে বলল,
মিষ্টি সোনা খেয়ে নাও, রাত হয়ে গিয়েছে অনেক।
বাপি কোথায়? বাপি নিজ হাতে খাইয়ে না দিলে খাবো না, যাও তুমি।
এমনভাবে বলে না মা, ছোট্ট স্যার তো কাজে আছে, ফিরতে ফিরতে অনেক রাত হবে, সেই পর্যন্ত না খেয়ে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, না খেয়েই থাকবো। বাপি না আসা অবধি মিষ্টি কিচ্ছু খাবে না।
বলেই মিষ্টি বারান্দায় চলে গেল। সেখানে তার পোষা একটি ময়না আছে, তার বাপি তার জন্মদিনে দিয়েছিল। মিষ্টির বেশিরভাগ সময়ই তার ময়নার সাথে কাটে। মিষ্টি বেশ উৎসাহ নিয়েই বলে।
ময়না, এই ময়না, বল মিষ্টি।
ডাক তো আমায়।
ময়না ডাকে না। মিষ্টি প্রায় প্রতিদিনই তার ময়নাকে মিষ্টি বলা ডাক শেখায়, কিন্তু ময়না কিছুতেই তাকে মিষ্টি বলে ডাকে না। কিন্তু তার বাপ্পি তাকে বলেছিল ময়না পাখির নাম ধরে ডাকতে পারে, তবে তার নাম ধরে ডাকছে না কেন? ময়নার কাছে বোধহয় মিষ্টি নাম উচ্চারণ বেশ কঠিন মনে হচ্ছে, তবুও মিষ্টি চালিয়ে যাবে চেষ্টা। তার বিশ্বাস কোনো এক ভোরে তার ময়না চেঁচিয়ে ডাকবে, মিষ্টি মিষ্টি। অনন্যা তার সামনে থাকা ব্যক্তিটিকে দেখে তৎক্ষণাৎ সরে যায়। অভি অবাক দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। অভি বুঝতে পারছে না অনন্যা কেন দৌড়ে আসছে। অভি তার চেম্বার থেকে গাড়ি করে বাড়ি ফিরছিল। হঠাৎ অনন্যাকে দৌড়ে আসতে দেখে গাড়ি থেকে বেরিয়ে আসে। তখনই অনন্যা দৌড়াতে দৌড়াতে সরাসরি অভির বুকে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে। অভি অনন্যাকে বিধ্বস্ত অবস্থায় দেখে বলে। তখন
কি হয়েছে তোমার অনন্যা?
অভি দেখতে পায় পিছনে পেছনে সেই বখাটেগুলো আসছে, যার মধ্যে একজনের মাথায় বেশ বাজেভাবে জখম হয়ে আছে। সেই বখাটেদের দেখে বুঝতে অভির বাকি নেই অনন্যা কেন দৌড়ে আসছিল। বলি অভি
রাস্কেলগুলোর সাহস দেখে সত্যি অবাক হচ্ছি। ওয়েট, ওদের দেখাচ্ছি মজা।
বখাটেদের সামনে যেতে নিলে অনন্যা হাত বাড়িয়ে অভিকে থামিয়ে কঠোর গলায় বলতে থাকে।
Thanks for your concern, কিন্তু অভি শিকদারের একজন নষ্টা মেয়ের জন্য নিজের মূল্যবান সময় নষ্ট করা অনুচিত।
অনন্যার কথা শুনে অভি থেমে যায়। অনন্যা হাতের ইশারা করে অভিকে সামনে তাকাতে বলে। অভি সামনে তাকাতেই দেখে ইতিমধ্যে পুলিশ এসে সেই বখাটেদের ধরে ফেলেছে। অনন্যা দৌড়াতে দৌড়াতেই ট্রিপল নাইনে ডায়াল করে ফোন করে ফেলেছিল। পাশেই থানা ছিল বিধায় অনন্যার ফোন পেয়ে তৎক্ষণাৎ পুলিশ চলে আসে। অনন্যা অভির দিকে তাকিয়ে মুচকি হেসে বলে।
অনন্যা নিজের বিপদ একাই কাটিয়ে উঠতে পারে, তার জন্য আপনার মতো মানুষের অন্তত সাহায্যের প্রয়োজন হবে না। আপনি বরং আপনার হবু বউকে নিয়ে চিন্তা করুন, আমাকে নিয়ে চিন্তা না করলেও চলবে। আমার জন্য আমি একাই যথেষ্ট।
কথাটি বলে অনন্যা চলে যায়। অভি সেখানেই দাঁড়িয়ে পড়ে। এতক্ষণ যাবৎ সমস্ত কিছুই পর্যবেক্ষণ করে যাচ্ছিল ফারিস। সবশেষে সে বাঁকা হেসে গাড়ি ঘুরিয়ে অফিসের দিকেই রওনা হয়। অন্যদিকে অনন্যা সেই গলিতে এসেই হন্য হয়ে সেই টাকার কালো ব্যাগটি খুঁজতে থাকে, কিন্তু কিছুতেই পায় না। এই ঢাকা শহরে অতগুলো টাকার ব্যাগ পেয়ে কেউ নিশ্চয়ই বুঝি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে না, অপেক্ষা করবে না ফেরত দেওয়ার জন্য। এমন মানুষ দুর্লভ বটে। সৎ মানুষের থেকে অসৎ মানুষের সংখ্যাই বেশি। অনন্যা ধপ করে বসে পড়ে। এত চেষ্টা করে কোনো লাভ হলো না। প্রচুর কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু ভাগ্যের পরিহাসে আজ কেউ তার পাশে নেই, না বাঁচে বাবা মা, না আছে ভালোবাসার মানুষ, আর না আছে কোনো বন্ধু যার বুকে মাথা রেখে বেশ কিছুক্ষণ কেঁদে হালকা হওয়া যাবে। কিন্তু অনন্যা তা ভাবে তাকে কাঁদলে চলবে না, তার বাবার জন্য হলেও তাকে শক্ত থাকতে হবে। ফারিস কিছুটা ফাইল ঘাটছিল, নজর তার সামনে থাকা সিসিটিভির ফুটেজের স্ক্রিনের উপর। হঠাৎই তার অধরে রহস্যময় হাসি ফুটে ওঠে।
আমি আপনার কন্ট্রাক্ট আমি আপনার কন্ট্রাক্ট পেপারে সাইন করতে রাজি মিস্টার ফারিস খান।
ফারিস কথাটি শুনে তীক্ষ্ণ দৃষ্টিতে তার সামনে থাকা সালোয়ার কামিজ পরিহিত রমণীর দিকে তাকিয়ে আছে। মুখশ্রীতে তার যথেষ্ট অস্থিরতা ফুটে উঠেছে। ফারিসের ধারণা, মানুষ চরম উত্তেজনায় জীবনের সব থেকে বড় ভুল সিদ্ধান্ত নেয়, কারণ এই সিদ্ধান্ত এর পরিমাণে পরবর্তীতে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হয়। কিছুক্ষণ পূর্বে অনন্যা হুট করে ফারিসের কেবিনে এসে শান্ত গলায় জানায় সে ফারিসের শর্তে রাজি। ফারিস কোনরূপ প্রশ্ন না করে কন্ট্রাক্ট পেপারটি অনন্যার হাতে দিয়ে এক প্রকার ছুড়ে দিতেই অনন্যার সাথে সাথে পেপারটি খপ করে ধরে ফেলে। তা দেখে বাঁকা হাসি দিয়ে ফারিস বলে,
ভালো করে কন্ট্রাক্ট পেপারটি পড়ুন মিস অনন্যা। আমি আপনাদের কোম্পানি ফিরিয়ে দিলে আপনাকে আজীবনের জন্যে এই ফারিস খানের সার্ভেন্ট হয়ে কাটিয়ে দিতে হবে।
ফারিসের কথা শুনে অনন্যা ভালো করে পেপারটির দিকে তাকায়। চট জলদি কলমটি হাতে নিয়ে ফারিসের দিকে তাকিয়ে বলে,
তবে আমারও শর্ত আছে ফারিস খান।
কি শর্ত?
আমাকে আজ রাতটা সময় দিতে হবে। আপনি কাল ঠিক সকাল সাড়ে দশটার দিকে গাড়ি পাঠিয়ে দেবেন, আমি আপনার বাড়িতে চলে যাব।
সকাল সাড়ে দশটা কেন?
সকাল দশটার আগে আমার ঘুম ভাঙবে না। কম স্ট্রেস যায়নি দুদিন। I need some rest. ঘুম ভালো না হলে আপনার বাড়িতে গিয়ে কি কাজ করব? আচ্ছা বলুন, আমার শর্তে কি আপনি রাজি?
ফারিসের মুখশ্রীতে কাঠিন্য ভাব বিরাজমান। মেয়েটা কি তার সাথে মশকরা করছে? রাগ হলেও নিজেকে যথাসম্ভব নিয়ন্ত্রণ করে সে। এখন তাকে শান্ত থাকতে হবে। রাগ মানুষের সব থেকে বড় শত্রু। যথাসম্ভব নিয়ন্ত্রণ থেকে বিপরীতের শত্রুকে প্রতিহত করতে হবে। ফারিসকে নিশ্চুপ থাকতে দেখে অনন্যা নিজ থেকেই বলে।
চুপ আছেন, তার মানে আপনি আমার শর্তে রাজি। আমি তাহলে সাইন করে দিচ্ছি।
ফারিসের জবাবের অপেক্ষা না করে সঙ্গে সঙ্গে পেপারে সাইন করে দেয় অনন্যা। অতঃপর তড়িৎ গতিতে উঠে দাঁড়িয়ে বলে,
আপনি এখন আমাদের কোম্পানি আমাদের ফেরত দিয়ে দেবেন তো? আমার বাপির চিকিৎসা আটকে যাবে আজকে রাতের মধ্যে ক্যাশ জমা না দিলে।
সব ব্যবস্থা হয়ে গিয়েছে। ফারিস খানের কাজ টাইম টু টাইম হয়।
মানে?
অনন্যার প্রশ্নের সাথে সাথে অনন্যার বাবার ম্যানেজার সেখানে এসে বললেন।
ম্যাম, আপনি অফিসে ঢোকার সাথে সাথেই স্যার তার লোকদের বলে আমাদের কোম্পানির অ্যাক্সেস আমাদের ফেরত দিয়ে দিয়েছে। আমি ইতিমধ্যে হসপিটালের কাউন্টারে ক্যাশ পাঠানোর ব্যবস্থা করে দিয়েছি।
ম্যানেজারের কথা শুনে অনন্যা ফারিসের দিকে তাকিয়ে দেখতে পায় ফারিসের কোনো প্রতিক্রিয়া নেই।
সে আপন মনে ল্যাপটপে টাইপিং করে যাচ্ছে। টাইপিং করার মাঝে সে অনন্যার দিকে তাকিয়ে গম্ভীর গলায় শুধায়।
You can go now Miss Ananya. কাল দেখা হচ্ছে ঠিক সাড়ে দশটা তিরিশ মিনিটে। আপনার বাড়ির সামনে গাড়ি থাকবে।
ফারিসের কথা শুনে কিছুটা গম্ভীর হয়ে বেরিয়ে যায় অনন্যা এবং ম্যানেজার। অনন্যা বেরিয়ে যেতেই ফারিস ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়ায়। সে যথেষ্ট ভালো করে লক্ষ্য করেছিল সাইন করার সময় কতটা ঘৃণা ছিল অনন্যার আঁখি জোড়ায়। সে যেন তার ভিতরের রাগটুকু দমিয়ে রেখেছিল অন্য এক প্ল্যান অনন্যার মাথায় ঘুরছে, তা খুব ভালোভাবে টের পেয়েছে ফারিস। আজকে তার কার্যক্রম দেখে ফারিস খুব ভালোভাবে বুঝতে পেরেছে অনন্যা যথেষ্ট বুদ্ধিমতী, তবু তাচ্ছিল্য করে। ফারিস বলে উঠে,
গেমের ব্যাপারে আপনি বড্ড কাঁচা মিস অনন্যা। যেই স্ট্র্যাটেজি নিয়ে আপনি খানবাড়িতে আসছেন তা সম্পূর্ণ ফ্লপ হয়ে যাবে।
ফারিস একটা সিগারেট ধরিয়ে হঠাৎ খুব জোরে জোরে ঘর কাঁপিয়ে হেসে ওঠে। হাসতে হাসতে হঠাৎই সে প্রচন্ড ক্ষোভ নিয়ে পাশের কাচের ফুলদানিটা সজোরে টেবিলের সাথে আঘাত করে, টুকরো টুকরো করে ভেঙে ফেলে। ফারিসের কেবিন থেকে শব্দ শুনে সমস্ত স্টাফরা কেঁপে ওঠে। ফারিস পিড়িয়ে বলতে থাকে,
মিস্টার লতিফ হাওলাদার, আপনার সবথেকে কাছের মানুষকে তিলে তিলে কষ্ট দিয়ে আপনাকে বুঝিয়ে দিব নিজের আপন মানুষকে হারানোর বেদনা কতটা তীব্র।
অপরদিকে অনন্যা ব্যাগ গুছাতে গুছাতে ভাবছে, তার পক্ষে সাইন করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তাছাড়া নিজেকে সকলের সামনে প্রমাণ করার জন্য এবং কেন ফারিস খান তাদের ক্ষতি করতে চলেছে তার কারণ সহ সবকিছু জানতে হলেও তাকে খানবাড়িতে যেতে হবে। অনন্যা বিড়বিড়িয়ে বলে।
একবার শুধু নিজেকে প্রমাণ করি, তারপর আমি সেই খান বাড়ি থেকে বেরিয়ে আসব। ফারিস খানকে ফারিস খান কেন, কারোর সাধ্য নেই অনন্যা হাওলাদারকে আটকে রাখার।
তখনই অনন্যা দরজায় কেউ কড়া নাড়ে। অনন্যা দরজা খুলতে মিসেস সেফা বেগম হুড়মুড়িয়ে ঘরে ঢুকে প্রশ্ন করেন।
এসব আমি শুনছি অনন্যা, তুই নাকি ওই ফারিস খানের কাজের লোক হওয়ার শর্তে রাজি হয়েছিস?
তো কি করতাম? তোমার ভাষ্য মতে মরে গেলে বুঝি বেশি খুশি হতে।
অনন্যার এমন প্রশ্নে হকচকিয়ে যায় মিসেস সেফা বেগম। অনন্যা ব্যাগ গোছাতে গোছাতে বলে,
আমি কি করব না করব তা নিয়ে তোমায় ভাবতে হবে না। তোমাদের টাকার ব্যবস্থা করে দিয়েছি, এইবার আমাকে রেহাই দাও। তাছাড়া তোমার ভাষ্য মতে আমার মতো চরিত্রহীন মেয়ের জন্য আজ তোমাদের এই অবস্থা। আমার মতো মেয়ের জন্মের সময় মরে গেলেই বেশ হতো। তাই তো তোমাদের একেবারে মুক্তি দিয়ে চলে যাচ্ছি। কোনো কথা বলবে না বিপরীতে। তোমার কথা আমি শুনছি না মা। So please leave my room.
Missus Sefa Begum আহত নয়নে মেয়েটির দিকে তাকালেন। মেয়ে তার বড্ড অভিমানী, অভিমান করে বড় এক সর্বনাশের দিকে পা বাড়াচ্ছে। তিনি মা হয়ে তা সইবে কি করে? তিনি জানেন তার এই কথা আপাতত কোনো মূল্য নেই অনন্যার কাছে।
সে যা ঠিক করেছে তাই করবে। তিনি আঁচলে মুখ বুজে বেরিয়ে যান। অনন্যা ছোট্ট দীর্ঘশ্বাস ফেলে ব্যাগ গুছিয়ে ড্রয়ার থেকে তার আমেরিকা যাওয়ার পাসপোর্টটা বের করে, সে অনেকদিন আগে স্কলারশিপ পেয়েছিল আমেরিকা যাওয়ার, কিন্তু অভির সাথে বিয়ে ঠিক হওয়ায় সে যায়নি। তবে সে এবার সে যাবে, শুধু সময়ের অপেক্ষা। সমস্ত মায়ের বান্ধন ছিন্ন করে সে চলে যাবে। আচ্ছা, তখন কি অভির কষ্ট হবে? তীব্র অপরাধ বোধ কি তার ভেতরটাকে জ্বালিয়ে দেবে? অপরদিকে অভি চিন্তিত মুখ করে বাড়ির ভেতরে প্রবেশ করছে। তার শুধু মনে হচ্ছে কিছু তো একটা ভুল হচ্ছে, কিন্তু কি ভুল হচ্ছে? সে যথেষ্ট ভালো করেই ভিডিওটা দেখেছে। ভিডিওটিতে কিছুতেই মিথ্যে হতে পারে না। ভিডিওর কথা ফের মাথায় আসতে তীব্র যন্ত্রণা হতে থাকে মাথায়। পরক্ষণে অভি ভাবে সে কোনো ভুল করছে না, সে যা করছে যা তা ঠিক, একদম ঠিক করছে। অনন্যার মতো ঠকবাজ মেয়েরা অপমানেরই যোগ্য। অভি কোনো রকমে ভেতরে বাড়ির ভেতরে প্রবেশ করে। অভির মা ছেলেকে দেখে এগিয়ে হাসি মুখে প্রশ্ন করেন।
জুইয়ের বাবা ফোন করেছিলেন, তুই নাকি জুইকে বিয়ে করতে রাজি হয়েছিস?
অভি কোনরূপ জবাব দিল না। অভির মা ছেলের মাথায় হাত বুলিয়ে বলতে লাগলেন।
এবার একটা কাজের মতন কাজ করেছিস বাবা। জুই মেয়েটা অসম্ভব ভালো। আমার তো শুরু থেকে জুইকে পছন্দ ছিল। তোর জোরাজুরিতে ওই চরিত্রহীন মেয়েকে ঘরের বউ করতে চেয়েছিলাম। যাক বাবা, আল্লাহ আমাদের সঠিক সময়ে চোখে আঙ্গুল দিয়ে সবটা দেখিয়েছিলেন।
মা, দয়া করে থামবে? এক কথা আমার বারবার শুনতে ইচ্ছে করছে না।
ও মা, সত্যি তো বলছি, এভাবে চটে যাচ্ছিস কেন? আমি চাইছি যথা দ্রুত সম্ভব তোর সাথে জুইয়ের এঙ্গেজমেন্টের ব্যবস্থা করতে। তোর কোনো আপত্তি নেই তো বাবা?
তোমার যা ইচ্ছে করো, কিন্তু আপাতত এইসব বিষয়ে আমাকে ঢুকিও না। I am too much tired now. আমি নিড সাম রেস্ট।
ছেলের অনুমতি পেয়ে খুশিতে আখি জোড়া চকচক করে উঠল অভির মায়ের। অভি শুকনো হাসি দিয়ে ওপরে সিঁড়ি বেয়ে চলে গেল। সেই হাসির মাঝে তীব্র কষ্টকে উপলব্ধি করতে পারল না অভির মা, হয়তো না সেই কষ্ট একান্ত অভির। ফারিস বেশ গভীর রাতে বাড়ির ভেতরে ঢুকতে বুঝতে পারে সকলে গভীর ঘুমে আচ্ছন্ন। সে একজন স্টাফকে প্রশ্ন করে।
মিষ্টি মা কোথায় ঘুমাচ্ছে?
ফারিসের দিকে এগিয়ে সে স্টাফ মাথা নিচু করে বলে,
ছোট স্যার, মিষ্টি ম্যাডাম না খেয়েই ঘুমিয়ে পড়েছে। সে বলেছে আপনি না খাইয়ে দিলে সে খাবে না।
হোয়াট?
মিষ্টি এতক্ষণ যাবৎ না খেয়ে আছে? তোমরা একটা ছোট্ট মেয়েকে বুঝিয়ে শুনিয়ে খাওয়াতে পারলে না?
বেশ চেঁচিয়ে প্রশ্ন করে ফারিস। স্টাফ মাথা নিচু করে ফেলে। ফারিস জোরে জোরে নিঃশ্বাস ফেলে পরক্ষণে বলে,
আচ্ছা শুনে নাও, তোমাদের পাশের ঘরটা পরিষ্কার করে রেখো, কালকে একজন আসছে।
স্টাফটি মাথা নিচু করে আচ্ছা বলে চলে যায়। ফারিসের দাদি রুমা খান উপর থেকে ফারিসের কথা শুনে ভ্রুকুচকে তাকায়। কালকে কে আসবে যার জন্য রুম পরিষ্কার করাচ্ছে ফারিস? অপরদিকে মাঝরাতে অনন্যার ফোনে অপরিচিত নম্বর থেকে ফোন আসে। মাঝরাতে হঠাৎ অচেনা নাম্বার থেকে ফোন আসায় চমকে উঠল অনন্যা। হাত বাড়িয়ে ফোন রিসিভ করতে
হ্যালো, কে বলছেন?
বলে উঠল অনন্যা। ওপাশ থেকে কোনরূপ উত্তর এলো না। ফোনের ওপাশে থাকা ব্যক্তি তীব্রভাবে নিঃশ্বাস ফেলতে লাগলো। তীব্র নিঃশ্বাসের শব্দে অনন্যার বুকখানা আনসান আনসান করতে লাগলো। অনন্যা কোনো রকম অধর নাড়িয়ে প্রশ্ন করল,
অভি, তুমি?
ফোনের ওপাশে থাকা অভি চমকে উঠল। সে বোধহয় কল্পনা করেনি কোনো প্রকার উত্তর না দিলেও যথেষ্ট নিখুঁতভাবে তাকে ধরে ফেলবে অনন্যা। মেয়েদের আশ্চর্য এক ক্ষমতা রয়েছে, তাই বোধ হয় অনন্যা তাকে ধরে ফেলেছে। কিন্তু সব মেয়েদের সেই ক্ষমতা থাকে না, কিছু কিছু মেয়ের সেই অসামান্য ক্ষমতা থাকে। অনন্যা তাদের মধ্যে সেই একজন। তাই তো কত নিখুঁতভাবে তাকে ঠকিয়ে ফেলেছিল। অভি তড়িৎ গতিতে ফোন কেটে দিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলল। তার মাঝরাতে কি হয়েছিল সে সঠিকভাবে বুঝতে পারছে না। অনন্যার কণ্ঠ বড্ড শুনতে ইচ্ছে করছিল তার। কি মিষ্টি কণ্ঠস্বর মেয়েটার গলা। সে বিছানা থেকে উঠে গিয়ে তার অন্য একটা নাম্বার দিয়ে কিছু না ভেবে অনন্যাকে ফোন করে বসে, কিন্তু অনন্যা তাকে এইভাবে ধরে ফেলবে তার ঠাহর করতে পারেনি সে। অনন্যা তার হাতের ফোনটি রেখে দিয়ে জানালার কাছে দাঁড়ায়।